অক্সিজেনদের অক্সিজেন নাই কো, অমনি অক্সিজেন বেরিয়েনি, দিয়ে আবার গ্যাস দিয়েছিল। হ্যাঁ, ওই ছেলে এসেছিলো তো, ওই ছেলে এসে।
মেলেনা অক্সিজেন, মেলেনা রক্ত, মেলেনা কোনো পরীক্ষা নিরীক্ষা, তবুও চলছে হাসপাতাল। এ ছবি মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের বড়ঞা গ্রামীণ হাসপাতালের। রোগীদের অভিযোগ, হাসপাতালে ভর্তি থেকেও মিলছে না রোগীদের জন্য অক্সিজেন পরিষেবা। অক্সিজেনের অভাবে হাঁসফাঁস অবস্থা হচ্ছে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের। অপরদিকে অভিযোগ পাওয়ার পর ওই হাসপাতালে সংবাদ মাধ্যমের প্রতিনিধি ছবি করতে গেলে রীতিমতো রণচণ্ডী মুডে সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করে দেয় বড়ঞা গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। এখন প্রশ্ন, লক্ষ লক্ষ মানুষের জন্য তৈরি করা হাসপাতালে যদি সামান্য পরিষেবাগুলো না মেলে তাহলে কেনই বা চলছে এমন হাসপাতাল? যদিও এই বিষয়ে ওই হাসপাতালের স্বাস্থ্য আধিকারিকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
জলটা চালিয়ে দিও।
তোর সঙ্গে আমি আছি। হ্যাঁ, আপনারা আমাকে দেখতে দেখতে বন্ধ করলেন কেন সেটা বলেন।
ও ছবি তুললে আমরা কি করবো? আমরা কি
ও তুললে তো আমার কি হইলো? ও তুলুক না। আমি ছবি তুলছি না, আমি কি করে বললেন? আমাকে রিপোর্টটা দিলে তো ভালো না, আমার তো ছবি তুলছি না না।
আরে দাদা, আপনার ছবি তোলার জন্যই মাস গেলে মাইনেটা পায়। উনি যেমন চিকিৎসা করে মাইনেটা পায়, পারমিশন আমাদের আছে দাদা, আম পাবলিক নয়।
পারমিশনে আপনি ফোন নামান, ফোন ফোন নামান।
বলুন বলুন।
আপনি এটা এখানে।
আমার পারমিশন।